হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেইছেন যে উনত্রিশটা যে আসন পাওয়া গেছে মোদি এবং বিজেপির বিরুদ্ধে একটা গভীর সংগ্রাম করে, তার আনন্দ উচ্ছ্বাস, বিজয় উৎসব সব উৎসর্গ করা হবে একুশে জুলাই শহীদদের প্রতি। এবং এবারকার একুশে জুলাই হবে ঐতিহাসিক সেই দিক থেকে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের জয়, সেইটাই তিনি উৎসর্গ করবেন, তার জন্যে প্রস্তুতি। এবং দ্বিতীয়ত আছেনই যে মমতা বন্দ্যোপাধ্যায় সামনের দিনের যে প্রস্তুতি ছাব্বিশের জন্যে, তারও রূপরেখা দেবেন। তৃণমূল কংগ্রেস একটা বহমান নদীর মতন একটা পার্টি, যারা সবসময় বয়ে চলেছে উৎকর্ষতা লাভ করার জন্যে, নতুনভাবে এগিয়ে চলার জন্যে। তাই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন, সেটাও সকলের কাছে একটা প্রত্যাশিত ব্যাপার।
দাদা, কয়েকদিন আগে ওন্দায় প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, অরূপ খাঁ প্রাক্তন বিধায়ক, তার সাথে উত্তম বিডের গোষ্ঠী, এবং অনেক কিছু ঘটে যায়, কি বলবেন এ নিয়ে?
ছোটোখাটো এরকম ঘটনা হচ্ছে, আমরা তো দেখেছেন যে তৃণমূল কংগ্রেস তারা অনুশাসন খুব সঠিকভাবে নেয়। আপনারা দেখেছেন চোপড়ার ঘটনায় আমরা কিভাবে পদক্ষেপ নিয়েছি, কোথাও শোকজ করা, কোথাও দল থেকে তাড়ানো। এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সজাগ। যদি কোনো এইরকম যদি একটা ছোট্ট ঘটনা হয়, কিছু লোকের মধ্যে বাদানুবাদ, সেটা একটা জিনিস, কিন্তু কোনো জায়গায় যদি দেখা যায় দলীয় শৃঙ্খলা নষ্ট হচ্ছে, তাহলে উপযুক্ত ব্যবস্থা পার্টি নিতে দ্বিধা করবে না।
ব্লক পার্টি ব্লক পার্টি অফিসে ব্লক পার্টি অফিসে হামলা, এটা নিয়ে কি বলবেন? ব্লক পার্টি অফিসে হামলা, অভিযোগ অরূপ খায়ের গোষ্ঠীর দিকে,
অনভিপ্রেত ঘটনা, এর মধ্যে দুষ্কৃতিকারীরা লুকিয়ে আছে, এটাই আমরা মনে করি।
কিন্তু উত্তম।